গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল। সকালে কেমন আছো? আজ হচ্ছে 19শে ফেব্রুয়ারি। তাহলে দেখতে দেখতে জানুয়ারি পড়ে গেল, ফেব্রুয়ারি শেষ, জানুয়ারি শেষ, ফেব্রুয়ারিও শেষ। এখন বাজে সকাল 7:03। চা খেয়েই বেরোবো, 7:30 বেরোবো। ওইখানে চা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ চা ছাঁকাছাঁকি চলছে এখন। একটা ছোটো কাপ, একটা বড় কাপ। হ্যাঁ, একটু দেরি করে উঠলাম, যেহেতু অন্যদিন 7টা 5-10-এ বেরোতে হয়, আজকে 7, 7:30 বেরোবো। আর এ কদিন যাকে নিয়ে যাচ্ছিলাম পরীক্ষা ছিল বলে, আজকে পরীক্ষাটা স্টপ আছে আর কি, রেস্ট। তারপরে আবার কাল থেকে একেবারে কাল থেকে 22 তারিখ গ্যাপ দিয়ে আবার 28 তারিখ শেষ।
ওর বোধহয় 28 তারিখে শেষ না? চা রেডি হয়ে গেছে।
চা রেডি হয়ে গেছে।
গুড মর্নিং সবাইকে। আমার স্নান পুজো সারা হয়ে গেছে, মাথা দেখেই বুঝতে পারছো স্নান পুজো সারা হয়ে গেছে। আজকে গরম গরম লাগছে, ওই জন্য এই নাইটি, গরমের নাইটিগুলো আবার বেরিয়ে গেছে। চলো চা রেডি, আজকে করেছি দুধ চা দিয়ে এখন খাবো চাটা, খেয়ে নিয়ে আমি এইদিকে কাজ করবো আর ওর মতো বেরিয়ে যাবো।
আর চা স্নান করলে চুলটা কেমন ট্র্যাক চেঞ্জ করে নেয় না, আবার শুকিয়ে গেলে আবার অন্যরকম লাইনে চলে আসছে।
চলো। চিপসে যায়, চিপসে যায়।
চলো চাটা খেয়ে নিই।
পল্লব আমাকে কি বললো জানো? বলছে কালকে চিকেনটা দারুণ খেতে হয়েছিল, তুমি যেরম করে চিকেনটা করেছিলে আজকে ভোলা মাছটা ওইভাবে করবে। অ্যাকচুয়ালি কালকে চিকেনটা কিন্তু আমি কিচ্ছু করিনি, জাস্ট সব কিছু মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম, তোমরাও দেখেছো। কি ভালো লেগেছে ওর জানি না। বললাম ঠিক আছে আমি চেষ্টা করছি সেরকম টাইপের করার, যদি ভালো হয় দেখো সেরকম হয়। তবে হ্যাঁ, রাত্রে আমাকে বললো যে খুব ভালো হয়েছিল। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি সকালবেলা, তাই তোমাদের বলতে পারছি, কারণ আমি ম্যাক্সিমাম এখন কাজটা সকালবেলাই করি, ভিডিও এডিটিংয়ের কাজটা। তো যাই হোক, ভোলা মাছ যে কটা ছিল ভোলা মাছগুলো শেষ করলাম। আর ভালো লাগছে না, বিরক্ত লাগছে মাছ খেতে খেতে, মাছ খেতে খেতে। আমি ওই জন্য বললাম যে ভোলা মাছ 7খানা আছে, করে নিচ্ছি, ছোট ছোট আছে মাছগুলো, তো তোমার জন্য 4টে রেখে যাব, আমি 3টে নিয়ে যাব। 3টে নিয়ে গেলে আমরা মিলেমিশে খেয়ে নেব। টমেটোগুলো দেখো যেন তাকিয়ে তাকিয়ে আমার দিকে বিদ্রুপ করছে যে আমাকে খাবি, দেখ আমি এরকম হয়ে রয়েছি। কিছুতেই এই টমেটোগুলো মিশতে চায় না। যাক ভালোই হয়েছে রান্নাটা, দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, পরে তো খেয়ে রিপোর্ট দিল ভালোই হয়েছে। ভোলাটা আজকে বিদায় করতেই হবে। এই যে এই 4 পিস রেখেছি পল্লবের জন্য, আর এখানে 3 পিস আমি নিয়ে নিয়েছি। আর এই যে সজনে ফুল আলু পেঁয়াজ দিয়ে একটা ভাজা ভাজা করেছি। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চের মেনু। এই হচ্ছে আমার ফল, দুটো সবেদা আর আঙুর। আর এই যে এই পেয়ারাটা পল্লব খুব খেতে ইচ্ছা করেছিল, কিন্তু সেদিন আনেনি, বলেছিলাম তোমাদের। এইবার আমি কালকে নিয়ে এসেছি, ওর জন্য পেয়ারাটা বের করে রেখেছি।
গুড ইভিনিং সবাইকে, চলে এসেছি অনেকক্ষণ এসে সন্ধে টন্ধে দিয়ে বসে গেছিলাম বুনতে। আর এসেই যেটা করেছি সেটা হচ্ছে কাতলার মাথাটাকে জলে ভিজিয়ে দিয়েছিলাম, মানে এটা তোমার ইয়ে হয়ে গেছিল, কি বলে বরফ জমে গেছিল, তো বাবা এখনো ছাড়েনি গো, ওটাকে জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর অল্প একটু তেল আছে, ভাবছি তেলটা কিছু করবো না, তেলটা ফেলে দেবো, কেননা গরমকাল পড়ে গেছে তো, আর এইটুকু তেলের জন্য আর ইয়ে করবো না। এটা আরও একটু ভেজাতে হবে। আজকে মুসুর ডাল দিয়ে মাছের মাথা দিয়ে করবো, কাতলার মাথা দিয়ে। সবসময় তো মুগ ডাল দিয়ে খাওয়া হয়, আজকে আমি ঠিক করেছি আমি মুসুর ডাল দিয়ে করবো। দেখি কেমন হয় খেতে, নিশ্চয়ই খারাপ হবে না, খাওয়ার মতন হবে। ভাতটাও বসাতে হবে। আর এত বাজে জিনিস একটা প্যাকেটের মধ্যে ফেলতে হবে, না হলে হবে না। এটাকে রাতে বাইরে ফেলে দিতে হবে, কারণ ডাস্টবিনে যদি ফেলি তাহলে ডাস্টবিনটা একেবারে গন্ধে ম ম করবে, সকালবেলা উঠে না রান্নাঘরে আসা যাবে না। এমন ভাতটা বসিয়ে দিই, এটা থাক, ভাতটা আগে বসিয়ে দিই। ভাত এই ডালটা করবো মুসুর ডাল মাছের মাথা দিয়ে, কাতলা মাছের মাথা দিয়ে, আর তার সাথে করবো হচ্ছে তোমার পাঁপড় ভাজা। আর পল্লবের জন্য একটু বেগুন আছে ভেজে দেবো, আর আমার একটা আলু ভেজে নেবো। আলু আর ভাজার ঝামেলায় যাবো না, ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিলাম, কারণ পাঁপড় তো ভাজবোই, আর গরমকাল পড়ছে, আর বেশি ভাজা ভাজা খাওয়া চলবে না, না চলবে এ একদম। আর আমার একটু চাপটা কোথায় জানো, চাপটা হচ্ছে দিয়া আসবে না কালকে। দিয়া ছুটি নিয়েছে, ওদের বাড়ির ওখান থেকে অযোধ্যা পাহাড়ের জন্য বাস ছাড়ছে, আজকে যাবে, এবার ফিরবে হয়তো কালকে রাত্রে, কত রাত্রে ফিরবে জানি না, তো পরশু দিন আসা তো সম্ভব হবে না। আমি ঠিক আছে আসতে হবে না, তুই রবিবারে আয়। বললাম ঠিক আছে আসতে হবে না, তুই রবিবারে আয়, কিন্তু রবিবারে আবার যেন বলিস না যে আসতে পারবো না। বলছে না না ঠিক আছে, যা, কি আর করা যাবে, ছুটি তো দিতেই হবে। এদিকে ভাতটা বসিয়ে দিলাম, এরপরে মাছটা ভেজে, মানে মাছের মাথাটা ভেজে একেবারে ডালটা বসিয়ে দেবো। ততক্ষণ তোমাদের দেখাই চলো আমি কি কি করছিলাম এতক্ষণ। এই দেখো, এটা একটা সেন্টার টেবিলের কভার হচ্ছে, সেন্টার টেবিলের কভার, রাউন্ড শেপের সেন্টার টেবিল, তার কভার হচ্ছে। এটা যখন কমপ্লিট হয়ে যাবে, এটা এখনো 4 ভাগের 1 ভাগও হয়নি, যখন এটা কমপ্লিট হয়ে যাবে এর সাইড দিয়ে আবার তোমার ইয়ে বসবে, রোজ বসবে, তখন দেখবে জিনিসটা কত সুন্দর হবে।
আর একটা, এটা গেল একটা, আর একটা অর্ডার, মানে দুটো একসাথে কাজ শুরু করেছি কাজ, কারণ একটা কাজ একঘেয়ে করতে ভালো লাগে না। এই হচ্ছে আর একটা, যেটা আমার মতো একটা হাফ সোয়েটার হবে, তবে ডিজাইনটা একটু আলাদা করছি এবার, এই দুটো কালার দিয়ে হচ্ছে। তো বসে গেছি করতে, করে রাখি, কিছুটা করে রাখি। এখন ভাত হতে থাক, তারপরে চুলটা আবার বড় হয়ে গেছে, তারপরে ভাত নামাবো। এই হচ্ছে আমার কাজ। আজকে লাইলিন টাইলিনগুলো আনতে যাওয়ার ছিল, এই যে এগুলো পল্লব গিয়ে নিয়ে এসছে সব। আমার আর তো অফিস যাওয়া থাকে, আমি তো আর যেতে পারিনি, তো পল্লব ওই জন্য নিয়ে এসছে সব ওগুলো। তো এইগুলোকে গুছিয়ে, হালকা রঙের কাজ তো খুব সাবধানে করতে হয়। বিছানাতে মানুষ কম, উল বেশি। আজকে আমার কর্তা মশাই তাড়াতাড়ি এসেছে, তাই চা নিয়ে বসেছি। বাজারও করে এনেছে, পরে দেখাবো কি বাজার করে এনেছে।
অল্প অল্প স্বল্প কিছু এনেছি, কারণ ফালতু
যতটুকু দরকার ততটুকু। এখন গরমকালের সবজিও ওঠেনি, আর শীতকালের সবজিও খুব একটা ভালো লাগছে না।
কাল সকালেও করতে পারতাম, কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে থাকে তো, ওই জন্য আজকে সকালে এসে এই সন্ধ্যেবেলা এসে নিলাম।
কালকে মা চলে এসেছিল মাছ দিতে, বলছে ট্যাংরা মাছ আছে, পাবদা মাছ আছে। আমি বললাম কোনো মাছ লাগবে না, তুমি আবার রোববার দিন এসো, ওই জন্য পাঠিয়ে দিয়েছি।
তোমাদের তো আগেই বললাম কালকে দিয়ে আসবে না, সেই জন্য আগের থেকে বাসন টাসনগুলো মেজে নিচ্ছি। খেয়ে দিয়ে উঠে না কিছু করতে ভাল লাগে না, তো এখন মেজে নিলে কী হবে, খেয়ে উঠে শুধু খাওয়া বাসনটুকু মাজলেই হয়ে যাবে।
হায় গো হৃদয় তবু তোমার আশা কেন যায় না, যতটুকু চাই কিছু তার পায় না, কিছু তার পায় না, কে জানে কেন যে আমার আকাশ মেঘে মেঘে শুধু ভরে। নিয়তি আমার ভাগ্য লয়ে যে, নিয়তি আমার ভাগ্য লয়ে যে নিশিদিন খেলা করে।
বেদনা বালুচরে।
একজন নিজের মনে গান গাইছিল, আমি তাই জন্য গানটা আর মিউট করলাম না, থাক গানটা আছে, শুনতেও ভালো লাগছে। আমার মোটামুটি মাজা ঘষা হয়ে গেছে, ধুয়ে এগুলো বাইরে উপর দিয়ে রেখে আসবো ঝুড়িটার মধ্যে, যেটার মধ্যে সকালে দিয়া মেজে রেখে গেছে, ওর মধ্যে উপর দিয়ে রেখে এসে খেতে বসবো।
বৃহস্পতিবারের ডিনার কি কি আছে দেখো। এখানে আছে মাছের মাথা দিয়ে ডাল করা হয়েছে, মুসুর ডাল আছে, একটা আলু মাখা, আর আছে বেগুন ভাজা দু পিস, লেবু, আর এখানে আছে পাঁপড়।
মুসুর ডাল।
রাত্রে খাবারটা বেশ ভালো, এরকম হালকা ফুলকা খাবারই খাওয়া যথেষ্ট ভালো, শরীরও হালকা থাকে। এখানে অনুর আছে, ভাত নিয়ে নিয়েছে, এই যে আলু মাখা, লেবু, এই যে ডাল, এখান থেকে ডাল লাগবে, আর ওই দূরে পাঁপড়। চলো ডিনারটা সেরে নিই, অলরেডি 11টা বাজতে 2 মিনিট বাকি।
ঘড়িতে এখন সময় হয়েছে 11:20। সব গুছিয়ে গাছিয়ে চলে এসেছি, দেখলে তো? রান্না করতে করতেই খেতে বসার আগে বাকি বাসনগুলো মেজে নিয়েছি, কারণ খেয়ে উঠে বেশি বাসন মাজতে ইচ্ছা করে না, আর এখন তো একেবারে অভ্যাস নেই, তাই আরোই ইচ্ছে করে না। তো সেই জন্য আগেই সব মেজে ঠেজে নিয়েছি। মেজে নিয়ে শুধু ওই দুটোই থালা, আমাদের দুজনের দুটো থালা আর দুটো বাটি, এই ছিল। ওই যে বোরোলিন মাখা চলছে, বোরোলিন মুখে আটকে যাচ্ছে কথা, বোরোলিন মাখা চলছে। তো সেইটুকু মাজলাম, মেজে ওই জায়গাটা পরিষ্কার করলাম, টেবিলটা মুছলাম, চলে এলাম। এখন টাটা বাই বাই সবাইকে। সারাদিন অনেক মানে অনেক হেকটিক গেছে আজকে। আজকে যে ছিল না, আজকে অফিসের যে কাজটা ছিল, পেমেন্টের কাজটা, খুব হেকটিক কাজ ছিল আজকে একদম। তো যাই হোক, সেগুলোও করেছি। ঘরে এসে আমার শখের জিনিসগুলো বোনাবুনি, শখ কেন, শখের সাথে বিজনেস, সেগুলো বোনাবুনি করলাম, রান্না করলাম, খেলাম, সবই করলাম, আড্ডাও দিলাম দুজনে মিলে। যেহেতু আজকে একটু তাড়াতাড়ি এসছে, তাড়াতাড়ি আসলে মনটা ভালো লাগে, সেই জন্য আড্ডাটাও দেওয়া হলো। এখন গুড নাইট সবাইকে, টাটা।